হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি Durjoy। আপনারা জানেন প্রতিনিয়ত আমি আপনাদের সাথে বিভিন্ন ইউরোপ রিলেটেড ইনফরমেশন নিয়ে কথা বলে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। সবসময় জানেন আমি আমার আশপাশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু এখানে থাকছি, এখানে ওয়েদার সবসময় আসলে একই রকম থাকে না, রেইনি সিজন থাকে। আসলে উইন্টার সিজনে অনেক সময় এখানে ওয়েদারটা সবসময় চেঞ্জ হয়। এই যে দেখেন ওয়েদারটা সবসময় চেঞ্জ হয়। আজকে একজনের সাথে পরিচয় করে দিব এখানকার, আমার খুব কাছের, আর যাই হোক আমার একজন খুব কাছের মানুষ ইব্রাহিম ভাই। যাই হোক, এটা হচ্ছে ইব্রাহিম ভাই, নতুন আসছে, ইতালিতে স্পন্সর বিষয়ে আসছে উনিও। ইসমাইল ভাই একটা হাই দেন।
হাই।
হ্যাঁ, যাই হোক, আমার ব্লগটা দেখেন ইউটিউবে। ওকে, সো আপনাদেরকে আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সার্বিয়া। যারা বর্তমান সময়ে নন সেনজেন আসতে চাচ্ছেন, আমার মনে হয় সার্বিয়া বেস্ট একটা কান্ট্রি হতে পারে আপনার জন্য। যারা খুব দ্রুত আসতে চান, আমি একদম বলবো যারা নন সেনজেনে খুব দ্রুত আসতে চান, ইউরোপের মাটিতে পায়ে রাখতে চান, I hope the Serbia সবচেয়ে ভালো কান্ট্রি। তার একটা মাত্র কারণ, স্ক্যাম যত বেশি ভিসাও তত বেশি। এখানে আপনার প্রতারণার শিকারও যত বেশি হচ্ছে মানুষ, ভিসাও হচ্ছে কিন্তু তত বেশি। যদি আপনার মাধ্যমটা ভালো থাকে, আপনি যদি ট্রাস্টেড কোনো এজেন্সি পান বা ট্রাস্টেড কোনো মানুষ পান, আপনার আশেপাশের মানুষ যে আপনাকে ঠকাবে না, যে আপনার কাছে সলিডভাবে করার চেষ্টা করবে, তাহলে আমি মনে করি সার্বিয়া আপনার জন্য বেস্ট, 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 বেস্ট। এ কথাটা এই জন্যই বললাম, যদি আপনি ভালো মানুষ পান তাহলে কিন্তু সার্বিয়া আপনি আসতে পারবেন, সেটা একদম 6 মাসের মধ্যে আসতে পারবেন। আমি একদম বলে দিলাম, যেহেতু সার্বিয়ার ভিসাটা মোটামুটি একটা কন্ট্রাক্টে সার্বিয়ার ভিসাগুলো হয়ে থাকে। ও যেমন অন্যান্য রোমানিয়া বলেন, পর্তুগাল বলেন, আপনাকে কিন্তু একটা প্রসিডিউর মেনটেন করতে হবে, একটা সময় মেনটেন করতে হবে। সময় মেনটেন করার পরে কিন্তু আপনি সার্বিয়াতে আসতে পারবেন, এছাড়া কিন্তু আপনি সার্বিয়াতে হুশ করে আপনি আসতে পারবেন না। তো এইটা যে যদি আপনি মেনটেন করতে পারেন বা আপনার মাধ্যমটা যদি ভালো থাকে, সলিড থাকে, তাহলে কিন্তু আপনি সার্বিয়াতে আসতে পারবেন। সার্বিয়াতে সময়টা কম লাগার একটা কারণ সেটা হচ্ছে সার্বিয়ার পারমিটটা দ্রুত ইস্যু হয়, সার্বিয়ার অনলাইনগুলো খুব দ্রুত হয়, সার্বিয়ার সেজন্য সময়টাও তুলনামূলক কম লাগে। আপনার প্রথমে ওয়ার্ক পারমিট আসবে কোম্পানি থেকে, তো অনলাইন করবে, অনলাইনের পরে আপনার অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভালের পর আপনার ভিসা স্ট্যাম্পিং হবে। জাস্ট এই প্রসিডিউরটা হচ্ছে সার্বিয়ার প্রসিডিউর। তো আপনি যদি এটা একদম যদি সলিডভাবে মেনটেন করা যায়, তাহলে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার পরে কিন্তু আপনি স্ট্যাম্পিংটা খুব দ্রুতই পেয়ে যাবেন। সার্বিয়াতে স্যালারিও তুলনামূলক খারাপ না, যে রোমানিয়া, পর্তুগাল আপনি যেরকম ইনকাম করতে পারবেন, সার্বিয়াতে কিন্তু বাংলা টাকায় 1,20,000-25,000 টাকা খুব ভালোভাবে অনায়াসে ইনকাম করা যায়। আমি কোনো উড়া খবর আমি কখনোই বলি না, যদি আপনাদের প্রুফ লাগে আমি সেটাও দিতে পারবো। অনেকে বলবে না সার্বিয়াতে আসলে 50,000 টাকা বেশি ইনকাম করা যায় না, এটা একেবারে ভুল ধারণা। খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়, কিন্তু নন সেনজেন হলেও সার্বিয়াতে কিন্তু মোটামুটি একটা উন্নতশীল কান্ট্রি। সো আমার মনে হয় আপনারা যারা সার্বিয়া নিয়ে ভাবছেন, যদি মাধ্যমটা ভালো থাকে, বেতনও মোটামুটি ভালো আছে, আপনারা ইউরোপের মাটিতে পা রাখতে চাচ্ছেন, সার্বিয়া আপনার জন্য বর্তমানে বেস্ট একটা অপশন হতে পারে, যদি নন সেনজেন। যদিও নন সেনজেন হলেও কিন্তু সার্বিয়া সবসময় বাংলাদেশিদের জন্য ভিসা দিয়ে আসছে, রিসেন্ট ভিসা দিচ্ছে। আমার গতকালকেও বেস্ট একটা ভাই আসছে। যাই হোক, তো আপনারা যারা সার্বিয়া নিয়ে ভাবছেন, আমি সবসময় বলি, আমার তো ব্লগে আসলে সবসময় বলাই থাকে যে যে কয়েকটি দেশ নিয়ে আসলে কথা বলি তাদের বেশিরভাগই হচ্ছে সার্বিয়া, গ্রিস, নর্থ মেসিডোনিয়া, যে যে কয়েকটি দেশের যেগুলো ভিসা নিয়ে থাকে ওদের প্রসিডিউরগুলো আমি বলার চেষ্টা করি। আমি ইতালি নিয়ে কথা বলি না, তার একটা মাত্র কারণ, ইতালিতে আসলে ইতালি নিয়ে এত পরিমাণ ব্লগার আছে, আসলে আমার মনে হয় না আমার নতুন করে কিছু বলার আছে এখানে ইতালি নিয়ে। তো এরপরেও যদি আপনাদের আমার থেকে যদি কিছু শুনতে চান, আমি অবভিয়াসলি ট্রাই করবো ইতালি নিয়ে কিছু বলার। আপনারা যদি যান আমি অবশ্যই জানাবো সেটা। তো যারা সার্বিয়া নিয়ে ভাবছেন, মাধ্যমটা যদি ভালো থাকে, কাজ যদি আপনাকে সলিডলি করতে পারে, আমার মনে হয় সার্বিয়া আপনি আসতে পারেন, এটা আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। সো আজকে আর আসলে টাইম নেই কথা বলার মতো, যেহেতু সময়টা চলে আসছে। সো সবাই ভালো থাকবেন, টাটা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চান, Long Way Durjoy, Long Way Durjoy search দিলে আপনার ফেসবুকে এবং ইউটিউবে দুই জায়গায় আমাকে পেয়ে যাবেন। সরি, একটা কথা বলে রাখি, আগামী নেক্সট ভিডিওতে আমার যারা লিবিয়া দিয়ে আসছে বিশেষ করে তাদের নিয়ে একটা এপিসোড হবে। আমার বেশ কয়েকজন ভাই আছে, তারা কী যে কষ্ট করে এখানে আসছে বা কীভাবে থাকতেছে, টোটাল প্রসেসিংগুলো যারা আপনারা অবৈধভাবে মুভ করতে চান তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আগাম বলে রাখলাম, একটা এপিসোড আসতেছে লিবিয়া নিয়ে, বিশেষ করে যারা লিবিয়া দিয়ে এদেশে আসছে, কীভাবে থাকতেছে, কীভাবে কী করতেছে সব জানানো হবে। টাটা।